ঝিনাইদহের ঘোড়শাল ইউনিয়নে উন্মুক্ত বাজেট ঘোষণা। কালীগঞ্জে এমপি আনার হত্যাকারীদের শাস্তির দাবিতে ব্যবসায়ীদের মানববন্ধন। জিয়াউর রহমানের শাহাদৎ বার্ষিকী উপলক্ষে ঝিনাইদহে বিএনপির রক্তদান কর্মসূচি। আসসালামু আলাইকুম। বর্তমান ঝিনাইদহ টিভি রাতের সংবাদে আমন্ত্রণ। আপনাদের সাথে আছে আমি শিলা আক্তার। বলছিলাম সংবাদ শিরোনামগুলো, এবার বিস্তারিত। ঝিনাইদহ সদর উপজেলার ঘোড়শাল ইউনিয়নে 2024-25 অর্থ বছরে নতুন কর আরোপ ছাড়াই 1,04,01,936 টাকার উন্মুক্ত বাজেট ঘোষণা করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে ইউনিয়ন পরিষদ মিলনায়তনে ইউপি চেয়ারম্যান মোহাম্মদ পারভেজ মাসুদ লিল্টন এই বাজেট ঘোষণা করেন। সুলতান আল এনামের ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
উন্মুক্ত বাজেটে ঘোষণা অনুষ্ঠানে ইউপি সচিব প্রতাপ আদিত্য বিশ্বাস, ঝিনাইদহ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ফয়সাল আহমেদ ও ঝিনাইদহ প্রেস ক্লাবের ১ নম্বর সহসভাপতি সুলতান আল একরাম, নারী ইউপি সদস্য রেশমা খাতুন, নাসিমা খাতুন, মৌসুমী মণ্ডল, ইউপি সদস্য জাহিদুল ইসলাম দুলু, ফিরোজ আলী, রুহুল আমিন, আবুজার মোল্লা, আশরাফুল ইসলাম, কটক বিশ্বাস, অশোক কুমার বিশ্বাস, উত্তম বিশ্বাস, প্রতাপ বিশ্বাস ও হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর রোকসানা খাতুন সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য ও কালীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সভাপতি আনোয়ার আজিম আনার হত্যাকারীদের শাস্তি দাবিতে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে কালীগঞ্জ শহরে বাজার ব্যবসায়ী সমিতির উদ্যোগে এ মানববন্ধন কর্মসূচির আয়োজন করা হয়। লিটন দেবনাথের ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
মানববন্ধনে উপস্থিত ছিলেন কালীগঞ্জ পৌরসভার মেয়র আশরাফুল আলম আশরাফ, উপজেলা যুবলীগের সাধারণ সম্পাদক জাহাঙ্গীর হোসেন সোহেল, নিহত এমপি আনারের মেয়ে মুমতারিন ফেরদৌস ডরিন, বাজার ব্যবসায়ী সমিতির সভাপতি আসাদুল ইসলাম, সাধারণ সম্পাদক এমদাদুল হক ইন্তা, সাংগঠনিক সম্পাদক জহুরুল ইসলাম বিপ্লব সহ স্থানীয় বিভিন্ন ব্যবসায়ী সংগঠনের নেতারা উপস্থিত ছিলেন। এছাড়া মানববন্ধনে বাংলাদেশ কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতির কালীগঞ্জ উপজেলা শাখার সদস্যরা অংশ নেন। মানববন্ধনে উপস্থিত ব্যবসায়ী নেতারা এমপি আনার হত্যাকারীদের দ্রুত দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। প্রসঙ্গত, গত ১২ মে চিকিৎসার জন্য দর্শনার গেদে বন্দর পার হয়ে ভারতের পশ্চিমবঙ্গে যান এমপি আনোয়ারুল আজিম আনার। ১৩ মে থেকে নিখোঁজ হন এমপি। ২২ মে পশ্চিমবঙ্গ রাজ্যের বিধাননগরের নিউটাউন এলাকায় সঞ্জীভা গার্ডেনে খুন হয়েছে বলে সংবাদ আসে। পরে বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী তার মৃত্যুর সংবাদ জানিয়ে বিবৃতি দেন। আনার ভারতীয় সীমান্ত এলাকা ঝিনাইদহ ৪ আসনের টানা তিনবারের সংসদ সদস্য ও কালীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সভাপতি ছিলেন।
প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৩তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে ঝিনাইদহে রক্তদান কর্মসূচি পালন করেছে বিএনপি।
সকালে শহরের Wazir Ali school and college মাঠে এ কর্মসূচির আয়োজন করে জেলা বিএনপি। কর্মসূচির উদ্বোধন করেন জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ। আজাদ হোসেনের ভিডিওচিত্রে থাকছে বিস্তারিত।
সে সময় দলটির সাধারণ সম্পাদক জাহিদুজ্জামান মনা, যুগ্ম সম্পাদক আব্দুল মজিদ বিশ্বাস সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। আয়োজকরা জানায়, জিয়াউর রহমানের ৪৩তম শাহাদত বার্ষিকী উপলক্ষে বিএনপি ও অঙ্গ সংগঠনের ২০ জন নেতাকর্মী স্বেচ্ছায় রক্তদান করেন। সংগৃহীত রক্ত অসহায় অসুস্থ রোগীদের দেওয়ার জন্য সদর হাসপাতালের ব্লাড ব্যাংকে জমা দেওয়া হয়েছে।
দর্শক, সংবাদের শেষ প্রান্তে আমরা, তবে যাবার আগে বর্তমান ঝিনাইদহ টিভির সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ঝিনাইদহের ঘোড়শাল ইউনিয়নে উন্মুক্ত বাজেট ঘোষণা। কালীগঞ্জে এমপি আনার হত্যাকারীদের শাস্তির দাবিতে ব্যবসায়ীদের মানববন্ধন। জিয়াউর রহমানের শাহাদৎ বার্ষিকী উপলক্ষে ঝিনাইদহে বিএনপির রক্তদান কর্মসূচি। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন বর্তমান ঝিনাইদহ টিভি রাতের সংবাদ। বর্তমান ঝিনাইদহ টিভির সর্বশেষ সংবাদ সবার আগে পেতে ভিজিট করুন bjtv24.com এই ঠিকানায়। আমাদের official Facebook page BJTV news এবং ইউটিউব চ্যানেল বর্তমান ঝিনাইদহ টিভি। সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাথেই থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। শুভরাত্রি।